ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। 90 দিন অর্থাৎ মে, জুন, জুলাই এই 3 মাসে আপনাদের ভাগ্য ভাব নিয়ে আলোচনা করব। এই 3 মাসে আপনারা সৌভাগ্যশালী হতে পারবেন কিনা সেটা আমি বিস্তারিতভাবে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এরপরেই আমি চলে আসছি। দেখুন, এই ছকটি প্রস্তুত করেছি 15ই মে 2025-এর উপর। যেহেতু ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে নবম ভাব অর্থাৎ সিংহ রাশি, এই সিংহ রাশি থেকেই আপনাদের ভাগ্য বিচার করা হয়। যেহেতু নবম ভাব থেকে ভাগ্য ভাবের বিচার করা হয় বা দৈব ভাব বলা হয়, এবং এটা পিতার বিচার করা হয়, উচ্চশিক্ষা, পূর্বজন্মের কর্মফল, জ্ঞান, সৌভাগ্য এবং গবেষণা, আইন বিষয়ে প্রবাসযোগ যেটাকে আমরা বিদেশ যোগ বলি, গুরুজন, ভক্ত, সাধুসঙ্গ, নাতি নাতনি, উন্নতি, শ্যালক ইত্যাদি ইত্যাদির বিচার এই নবম ভাব থেকে করা হয়। এই ভাগ্যভাব হতে শাস্ত্রে দৈব কথার উল্লেখ আছে, যা দৈব বলতে অদৃষ্ট, অর্থাৎ যা দেখা যায় না। এই দৈব বলার প্রাধান্য অধিক না থাকলে জীবন যুদ্ধে বাস্তবে জয়ী হওয়া যায় না। ধরা যাক একজন জাতক বা জাতিকার ক্ষেত্রে আর্থিক দিকটা খুব ভালো রয়েছে, আমরা বলে থাকি ভাগ্য ভালো, কিন্তু অন্য দিক দিয়ে যদি আপনারা দেখেন যে কর্মের গণ্ডগোল চলছে, দাম্পত্য জীবনে সুখ শান্তি নেই এবং ভূ সম্পত্তি নিয়ে মামলা মকদ্দমা ইত্যাদি ইত্যাদি চলছে, আমার মতে কোনো জাতকের ভাগ্যভাগ ভালো কথাটা কিন্তু ঠিক নয়। কারণ ভাগ্য শব্দের অর্থ হচ্ছে ব্যাপক। জাতকের জীবনধারার মধ্যে কোনো না কোনো দিক থেকে অতি অবশ্যই অশুভ কিন্তু থাকবেই। যেমন জন্মকালীন নবম ভাবের অধিপতি গ্রহ নিচস্থ, বলহীন, দুর্বল, দুস্থানে পীড়িত হলে অশান্তি এবং ভাগ্য বিপর্যয় কিন্তু ঘটেই। লগ্নপতি দুর্বল এবং নবম স্থানে যদি একাধিক পাপক গ্রহ যদি অবস্থান করে তাহলেও কিন্তু ভাগ্য বিপর্যয় কিন্তু ঘটে থাকে। লগ্নপতি বা লগ্নের অধিপতি গ্রহ বৃহস্পতি এবং শুক্রের সঙ্গে যদি পাপগ্রহ যুক্ত হয়ে দুস্থানে থাকলে তখনও কিন্তু ভাগ্যহীন হয়ে থাকে, বা লগ্নের অধিপতি গ্রহ বৃহস্পতি বা শুক্র যুক্ত হয়ে বা দৃষ্ট হয়ে যদি কেন্দ্র বা কোন স্থানে বা শুভ স্থানে যদি অবস্থান করে তখন কিন্তু ভাগ্যবান কিন্তু হয়। ভাগ্যপতি গ্রহ উচ্চস্থানে স্বক্ষেত্রে সবল হলে বৃহস্পতির দ্বারা বা শুক্রের দ্বারা দৃষ্ট বা যুক্ত হলে তাহলে কেন্দ্র কোন স্থানে থাকলে ভাগ্যবান কিন্তু হয়। যদি নবমপতির দশা অন্তর্দশায় ধর্ম, ভাগ্য, তীর্থভ্রমণ, ধর্মস্থান দর্শন, সম্মান লাভ, বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি, বিদেশ ভ্রমণ ইত্যাদি ইত্যাদি কিন্তু ঘটাতে পারে। দেখুন, ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে যেহেতু সিংহ রাশি হচ্ছে তার ভাগ্যভাব এবং ভাগ্যের অধিপতি গ্রহ হচ্ছে রবি। রবি বর্তমানে কিন্তু ঠিক 15ই মে পর্যন্ত এই জায়গাতেই তুঙ্গস্থ অবস্থায়, অর্থাৎ এটি হচ্ছে রবির আনন্দের জায়গা, আনন্দের জায়গায় কিন্তু অবস্থান করবে, যেটি হচ্ছে আপনাদের রাশি বা লগ্ন ভাব সাপেক্ষে পঞ্চম ভাবে। পঞ্চম ভাবে অবস্থান করা মানেই পঞ্চম ভাবটাকে এমনিতে শুভ ভাব বলে ধরা হয়ে থাকে এবং রবির থেকেও কিন্তু নবম ভাব কিন্তু দেখা দরকার আছে, কারণ রাশি বা লগ্ন সাপেক্ষে যে নবম ভাব পীড়িত রয়েছে কিনা বা রবি থেকে নবম ভাব পীড়িত রয়েছে কিনা এটা কিন্তু দেখলে তবেই কিন্তু ভাগ্যের জায়গাটা পজিটিভ পেতে চলেছেন কিনা সেটা কিন্তু বোঝা যায়। এবং 15/5-এর পর থেকে এখানে জুন মাসের পর্যন্ত আপনাদের ঠিক রাশি বা লগ্ন সাপেক্ষে ষষ্ঠভাবে কিন্তু রবি অবস্থান করবে। ষষ্ঠভাবে গোচরে রবি শুভফল প্রদান করে থাকে এবং পঞ্চমভাবে শুভফল প্রদান করে থাকে এবং 14/6 দেখবেন আবার এই জায়গা থেকে 15ই জুলাই পর্যন্ত এই জায়গায় কিন্তু মিথুন রাশিতে অবস্থান করবে, যেটি আপনাদের সপ্তমভাবে বসে ভাগ্যপতি গ্রহ যেহেতু আপনাদের রাশি ভাব বা লগ্ন ভাবকে দেখবে, এই যে তিনটে জায়গা দিয়ে যে গমন করবে এই জায়গাগুলো থেকে শুভ ফল কিন্তু আনবেই। কারণ রবি অতি অবশ্যই ভাগ্য উন্নতি কিন্তু ঘটাবে, আর্থিক উন্নতি আনবে, উচ্চশিক্ষায় অগ্রগতি এবং সাফল্য, শত্রুহানি এবং শিক্ষা ও ধর্মমূলক কাজে ভ্রমণ করাতে পারে এবং মান সম্মান বৃদ্ধি, বিবাহের পরে অনেকের ক্ষেত্রে ভাগ্য উন্নতি কিন্তু ঘটাতে পারে। কারণ বৃহস্পতি যুক্ত হয়ে রবি যখন এই জায়গায় থাকবে রাশিপতি এবং লগ্নপতিকে নিয়ে ঠিক সব থেকে বিশেষ করে 14ই জুন থেকে 15ই জুলাই পর্যন্ত এই সময়টা কিন্তু আপনাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট এবং অতি শুভ ফল আনার জায়গা কিন্তু দেবে, যদি আপনাদের দশা অন্তর্দশা যদি আপনাদের পারমিট করে, অর্থাৎ ভাগ্যপতির দশা বা রাশিপতির দশা যদি চলে, এই জায়গায় যখন গোচরে এক জায়গায় আসবে বা অন্তর্দশা যদি চলে, এই জায়গায় যখন এক মাসের মতো অবস্থান করবে বৃহস্পতির সঙ্গে রবি, সেই সময় কিন্তু আপনাদের ভাগ্যের উন্নতি, ভাগ্যশালী হওয়ার জায়গাটা কিন্তু অতি অবশ্যই দেবে। কারণ সপ্তমভাবে থেকে রাশিভাবকে দেখা এবং ভাগ্যপতি এবং রাশিপতি একসঙ্গে যুক্ত হওয়া, এটা পজিটিভ রেজাল্ট অতি অবশ্যই আনবে। ঠিক এইখান থেকে নবম ভাব যখন পড়বে কিন্তু আপনাদের রাশিভাব পঞ্চম ভাবে থেকে, তাহলে রবিও এই জায়গাটায় 15ই মে থেকে এই জায়গাটাতে উপরে অবস্থান করবে, তার আগে থেকে আছে এপ্রিলের 15 তারিখ থেকে। তাহলে এই জায়গার থেকে যখন রাশি ভাবের উপর বা লগ্ন ভাবের উপরে নবম ভাব পড়ছে, এখানে শুভ ফল আনবে। এবং এই জায়গা থেকেও যখন নবম ভাব এই জায়গাটা পড়বে, এই জায়গাটাও আপনাদের ক্ষেত্রে অর্থনৈতিক জায়গা, অর্থের উন্নতি ঘটাতে পারে। এবং পিতার দিক দিয়ে তখন একটু শারীরিক টুকটাক ট্রাবল এটা কিন্তু আনতে পারে, কারণ নবম ভাব থেকে এটা ষষ্ঠ ভাব হয়ে যাবে, যেহেতু এই নবম ভাব থেকে ষষ্ঠ ভাব, তাহলে পিতার দিক দিয়ে কোনো শারীরিক টুকটাক ট্রাবল বা পিতার শারীরিক অসুস্থতার কারণে আর্থিক ব্যয় বা পিতার সঙ্গে মনের মিল মতের মিল এই জায়গাটা অনেক সময় দেয় না। নবম ভাব থেকে যেহেতু পিতৃভাব থেকে বিচার্য, এই জায়গা থেকে যখন এই জায়গায় যখন দৃষ্টি দেবে, যখন বৃহস্পতি এবং রবি যুক্ত হয়ে এই জায়গাটার উপরে নবম ভাব পড়বে, এই জায়গাটা পড়লে এখানে যেটা দেখাচ্ছে যে গোচর চলাকালীন শুভ ফল এই জায়গা থেকে দেবে। শুধু জাস্ট আপনাদের 15ই মে থেকে 14ই জুন পর্যন্ত এই যখন আপনাদের এতে থাকবে, তখন একটুখানি কিছুটা না কিছুটা অশুভ সময় বা অশুভ জায়গাটা আসতে পারে রবির থেকে বা পিতার জায়গা থেকে। তবে রাশিপতি বা লগ্নপতি এইখানে কিন্তু 15ই মে পর্যন্ত থাকবে। 15ই মে থাকার পরে তখন আপনাদের ঠিক দ্বাদশভাবে দৃষ্টি দিল। 15ই মের 14ই মের পর থেকে ঠিক আবার এই জায়গায় গমন করার সঙ্গে সঙ্গে রাশিভাবের উপরে দৃষ্টি থাকছে। এবং বিশেষ করে মঙ্গল হচ্ছে, বৃহস্পতি হচ্ছে মঙ্গলের নক্ষত্রে বসে থাকা, এটা কিন্তু শুভ জায়গাটা আনবে। কারণ মঙ্গল যেহেতু পঞ্চমপতি এবং আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ, এবং এখানে গোচরে অষ্টমভাবে থাকলেও অপ্রত্যাশিত অর্থ মঙ্গলের মাধ্যমে, কারণ বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে অর্থাৎ অতিমিত্র মিত্র নক্ষত্রে থাকার জন্য অতি শুভ ফল বা ঠিক এই জায়গাটার উপরেই যে মঙ্গলের সঙ্গে যুক্ত হওয়া অপ্রত্যাশিত অর্থ বা সম্পত্তি লাভের যোগ মঙ্গলের থ্রুতেও অনেক সময় আপনারা পেতে পারেন, যদি দশা অন্তর্দশা পারমিট করতে হবে। এবং সবথেকে বিশেষ করে যখন এই জায়গায় বৃহস্পতি এখানে গোচরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে যখন ভাগ্যপতির সঙ্গে একসঙ্গে বসে থাকবে, তখন কিন্তু ভাগ্যপতি এবং রাশিপতির শুভ ফল কিন্তু আপনাদের এনে দেবে, বিবাহের যোগ এনে দিতে পারে এবং বিবাহের পরে অনেকের ভাগ্য উন্নতি ঘটবেই এবং কর্মলাভের যোগ অনেকের ক্ষেত্রে এনে দেবে এবং গৃহ পরিবারের শান্তি এবং তীর্থস্থান দর্শন বা ধর্মস্থানে গমন এবং বিদেশে যোগ বা বিদেশ ভ্রমণের যোগটাও কিন্তু আনবে। এবং তার সঙ্গে সঙ্গে উচ্চশিক্ষা, নবম ভাব থেকে হায়ার স্টাডিজ, উচ্চশিক্ষায় সাফল্য, গবেষণামূলক জায়গাতে যারা করছেন তাদের ক্ষেত্রে সাফল্য, বুদ্ধিমত্তার বিকাশ ঘটবে ইত্যাদি ইত্যাদি ফল এই জায়গা থেকে কিন্তু অতি অবশ্যই কিন্তু আনবে। এখানে যে যে জায়গাগুলো দেখাচ্ছে বা রাশিপতি বা লগ্নপতি যে ভাগ্যপতির সঙ্গে যুক্ত হওয়া, এটা পজিটিভ রেজাল্ট অতি অবশ্যই আনবে। এবং তার সঙ্গে সঙ্গে বুধ কানেক্টেড, এখানে নবমপতির সঙ্গে দশমপতিও কিছুদিনের জন্য যুক্ত থাকবে, এই জায়গায় যুক্ত থাকবে পরপর। সেই জায়গাগুলোতে কর্মের উন্নতি বা কর্মলাভের যোগ বা ট্রান্সফার, প্রমোশন এইগুলোও কিন্তু দেবে। তবে এইগুলো পাবেন অতি অবশ্যই যদি আপনাদের দশা অন্তর্দশা যদি পারমিট করে। আরেকটা দিক দিয়ে আমি বলি, যেহেতু আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে চতুর্থভাবে শনি কিন্তু গোচরে প্রবেশ করেছে। শনি আপনাদের ক্ষেত্রে বা রাশি বা লগ্নের ক্ষেত্রে মারকপতি হলেও এখানে যেহেতু চতুর্থভাবে সেরকম কিন্তু শনি শুভ ফল কিন্তু আনতে পারে না। তবে জন্মকালীন যদি আপনাদের শনিদেব যদি শুভ অবস্থান করে, অর্থাৎ তুঙ্গস্থ অবস্থায়, যে তুঙ্গস্থ অবস্থায় এই জায়গাটা তুঙ্গস্থ হয়, তাহলে এই জায়গাটা তুঙ্গস্থ অবস্থায় বা স্বক্ষেত্রে বা কেন্দ্র বা কোন স্থানে বসে, যেমন এখন কেন্দ্রস্থানে গেছে, কিন্তু যখন ওখানে যে নক্ষত্রের মাধ্যমে যেন শুভ যদি থাকলে চতুর্থভাবে প্রবেশ করলে চতুর্থভাবে আপনাদের ঢাইয়া শুরু হয়, বা এখানে চতুর্থ ভাব বা অষ্টম ভাবে শনি সবসময়ের ক্ষেত্রে অশুভ ফল গোচর চলাকালীন প্রদান করে থাকে। তার সঙ্গে সঙ্গে রাশির দ্বাদশ রাশি এবং রাশির দ্বিতীয়ভাবে, কারণ এই শনিদেবই তো একমাত্র এমন একটি গ্রহ যার মধ্যে ভাগ্য বিধাতা, কর্মফল দাতা এবং দণ্ডদাতা হিসেবে নির্ধারিত করে রেখেছে। কারণ যে শনিদেব হচ্ছে পূর্ব জন্মের কর্মফলের জায়গাটাকে কিন্তু নিয়ে আসে। এই নবম ভাব থেকে পূর্বজন্মের কর্মফল কি সঞ্চিত আছে সেটা কিন্তু বোঝা যায়। কারণ আপনাদের জন্মছক যখন বিশ্লেষণ করা হবে, পূর্ব জন্মটি আপনাদের নবম ভাব থেকে যেহেতু বিচার্য, কর্মফল কতটা সঞ্চিত, কারণ নবম ভাব যদি পীড়িত থাকে জন্মকালীন, দেখবেন ভাগ্য বিপর্যয় তাদের কিন্তু ঘটেই। আমি আগেই বলে গেছি, এগুলো আলোচনা করে গেছি। কিন্তু দেখবেন এই যে ভাগ্য বিধাতা, এই যে আমাদের যে মৃত্যুর পর আমরা কি নিয়ে যেতে পারি, কারণ এখান থেকে নিয়ে যেতে পারি আত্মা, কারণ আত্মার মৃত্যু হয় না, তার সঙ্গে সঙ্গে পাপ পুণ্য এবং সুকৃতি, এই কটা জিনিস নিয়ে আমরা যমলোকে প্রবেশ করি, যেটি যমলোকের 28টি ডিপার্টমেন্ট রয়েছে। পুণ্য কর্মের ফলে এক একটা ডিপার্টমেন্টে কিন্তু সেখানে নিক্ষেপ করে, সেখানে দণ্ডদাতা এবং যেহেতু রাহুর অগ্রজ হচ্ছে শনিদেব, এখানে দণ্ডদাতা হিসেবে সেই মতো ফলদান করার পরে, হ্যাঁ, বিচার বিশ্লেষণ করার পরে তাকে আমাদের যে 84 লক্ষ যোনি রয়েছে, 84 লক্ষ যোনির মধ্যে কিন্তু একটা যোনিতে নিক্ষেপ করে তার কর্মফল অনুযায়ী। যদি শুভ কর্মফল থাকলে আবার আবার মনুষ্য জন্ম আমরা পেয়ে থাকি। মনুষ্য জন্ম পাওয়ার পরে এখানে যে নির্ধারিত করেছে যে আমরা এখানে ভগবানের নাম গুণকীর্তন করার জন্য এসেছি, কিন্তু তা না, এখানে আমরা মায়ার সংসারে বসে আমার আমার ছাড়া কিছু চিন্তা করি না। সেই কারণে এখানে ভগবানের নাম ভুলে যাওয়ার কারণে এই যে ঢাইয়া বলুন বা এই যে শনির সাড়ে সাতি বলুন, কারণ আপনাকে এই সময়ে আপনাকে মানুষ কেন সব কিছু জিনিসটাকে চিনিয়ে দেবে। কারণ এই সময় আপনার যখন দেখবেন আপনার অর্থ টাকা পয়সা ইত্যাদি ইত্যাদি হয়ে যায়, তখন প্রত্যেক মানুষের কাছে কিন্তু গর্ব এবং অহংকার এসে যায় এবং সেইগুলোকে ঠিক নির্ধারিতভাবে চালনার জন্য এই যে কর্মফল প্রদান করার জন্য, এর জন্যই শনিদেব এই চতুর্থভাবে যেহেতু আপনাদের প্রবেশ করেছে, আপনাদের ঢাইয়া শুরু হয়েছে। এবার যার পূর্বজন্মের কর্মফল এবং শনিদেব যদি শুভ অবস্থান করে থাকে, অতি অবশ্যই দেখবেন অনেকটাই এই যে ঢাইয়া বলুন যাই চলুক না কেন, অনেকটা জায়গা থেকে কিন্তু আপনারা শুভ ফল কিন্তু আপনারা পাবেন। এখানে 3 মাসের ক্ষেত্রে ভাগ্য জায়গাটা যেটা বলছে, যদি দশা অন্তর্দশা পারমিট করলে পাওয়ার জায়গাটা রয়েছে। শনিদেব কিন্তু আপনাদের হয়তো যার জন্মছকে ডিস্টার্ব রয়েছে সে কিন্তু আপনাকে ভাগ্যের জায়গাটা পূর্বজন্ম কর্মফলের জায়গাটাকে টেনে রাখবে। কারণ দেখবেন পূর্বজন্মের যে কর্মফলের যে অর্থ যেটা শনিদেব ব্যাংক ব্যালেন্সকে বাড়ায়, সেই অর্থটা ঝট করে কিন্তু খরচ হয় না। এবং অন্যান্য গ্রহগুলো কি হয়, তাদের দশা অন্তর্দশা তারা যদি শুভ থাকলে আপনার অর্থনৈতিক যাবতীয় দিক দিয়ে আপনাকে বাড়িয়ে দেবে। আবার তাদের দশা অন্তর্দশায় আপনাকে কিন্তু আবার খরচ করিয়ে মাইনাসে অনেক সময় দাঁড় করিয়ে দিয়ে যায়। সেই কারণে শনিদেব যে পূর্বজন্মের যে কর্মফল অনুযায়ী যে ফলটা দান করে তার ব্যাংক ব্যালেন্স বাড়ায়। এই যে রাহু আপনাকে এখানে আপনাদের গোচরে তৃতীয়ভাবে আসবে, তৃতীয়ভাবে আসলে শুভ ফল প্রদান করবে গোচরে, এখানে 19শে মে নামবে। কিন্তু নামলেও কী হবে আপনাদের ক্ষেত্রে যে যাই বলুক না কেন, রাহু হচ্ছে আপনাদের অর্থ বাড়িয়ে যেতে পারে, কোটিপতি হতে পারেন। কেবল রাহুর দশা অন্তর্দশায় রাহু জন্মছকে যদি শুভ থাকে ভালো দিয়ে যাবে, কোটিপতির থেকে আরও বেশিও করে দিতে পারে। কিন্তু দেখবেন আবার রাহুর দশা অন্তর্দশাতে আপনাকে কিন্তু মাইনাসে দাঁড় করিয়ে দেবে। ভোগ লোভ লালসার প্রতি আকৃষ্ট হয়ে আপনার দেখবেন যে কোনো কারণেই দেখবেন আপনার জায়গাটা কিন্তু সঞ্চিত আর দেবে না, সে কিন্তু লস করিয়ে দেবে। এর বহু যেমন আজ 30 বছর এই লাইনেই রয়েছি, কারণ আমরা দেখেছি এবং সেই কারণে এগুলো তুলে ধরা আপনাদের কাছে, যতটা আপনারা সাবধানতা অবলম্বন সতর্কতা অবলম্বন করতে পারবেন ততটা ভালো। তবে আমি বিদায় নেওয়ার আগে একটা কথাই বলতে পারি, শনিদেবকে সন্তুষ্ট রাখার চেষ্টা করুন, কারণ একমাত্র শনিদেব পুরো ছকটাকে, জন্মকালীন যে ছক বলুন, এই ছকটাকে কন্ট্রোল করার ক্ষমতা শনিদেবের মধ্যেই কিন্তু রয়েছে। কারণ এই যে শনিদেব হচ্ছে গিয়ে কি, যেহেতু দণ্ডদাতা কর্মফলদাতা হলেও শনিদেব কৃষ্ণ নাম ছাড়া কিচ্ছু বোঝে না। তাই শনিদেবকে সন্তুষ্ট করতে গেলে হরে কৃষ্ণ মহামন্ত্র আপনারা অতি অবশ্যই জপ করুন। গোলক বৃন্দাবন থেকে শ্রীচৈতন্য মহাপ্রভু এই মহামন্ত্র দান করে গেছেন। এই মহামন্ত্র যদি আপনারা করেন, অতি অবশ্যই আপনাদের জীবনে সুখ শান্তি আনন্দের বাতাবরণ কিন্তু নিয়ে আসবেই। দেখবেন এই যে 2.5 বছরের বেশ কিছুটা সময় আপনারা কিন্তু শুভ ফল অতি অবশ্যই শনিদেবের কৃপায় আপনারা কিন্তু লাভ করবেনই। সেই কারণে আমি একটা কথাই বলি, আপনারা নাম জপ করুন। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেল লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদি আনাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।